খুব সহজে কিন্তু পাকা আমের ম্যাঙ্গো জুসটা ঘরেই আপনারা তৈরি করে বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন, সেই পদ্ধতিতে কিন্তু আজকে আমি শেয়ার করব। আর এই পাকা আমের সিজনে ভরপুর কিন্তু আম আছে, আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে একদম একটা হেলদি ফ্রেশ জুস বানিয়ে দিতে পারেন। আমি এখানে কিছু পরিমাণে পাকা আম নিয়েছি। আমগুলো কিন্তু আমি দুই ভাগ করে কেটে নিচ্ছি প্রত্যেকটা আমই। খুব সহজভাবে দেখিয়ে দিব, অল্প উপকরণেই কিন্তু ফ্রেশ একটা জুস বানিয়ে নিতে পারবেন। এখন আমি আমগুলোর ভেতর দিয়ে কিন্তু কিউব করে কেটে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এভাবে খোসাটা আপনারা আমের ছাড়িয়ে নিতে পারবেন। আর চেষ্টা করবেন এখানে আশালা আমটা না নেওয়ার, আর আশালা আমটা নিলেও কিন্তু সেকে নিতে হবে। আমার ঘরে এই আমগুলো কয়েকদিন যাবত কিন্তু গড়াগড়ি করছিল, তাই ভাবলাম যে একটা জুস বানিয়ে নেই। এই আমগুলোতে কিন্তু অনেকটা পরিমাণে আঁশ আছে। আর কিভাবে আপনারা সারা বছর জুড়ে এই আমের জুসটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, পুরো রেসিপিটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। সব আমগুলো কিন্তু এখানে কেটে নেওয়া হয়ে গেছে, আর আমগুলো তো কিন্তু আঁশও আছে, আমি দেখিয়ে দিলাম। এখন চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে আমগুলো ঢেলে দিলাম। আর 2 কাপ পরিমাণে আমি পানি দিয়ে নিয়েছি, আর 1 চিমটে লবণ দিয়ে নিলাম। আমটা যেহেতু পাকা, তাই আমি এটা কিন্তু 5-7 মিনিট এটা জাল করে নিব। জাল করে নিলে কিন্তু আমটা নরম হয়ে যাবে। এইভাবে যদি জাল করে আপনারা জুস বানিয়ে নেন, তাহলে কিন্তু জুসটা অনেক দিন আপনারা রেখে ডিপ ফ্রিজে রেখে কিন্তু খেতে পারবেন। আমগুলো কিন্তু আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আমি নামিয়ে রেখে আবার একটা প্যানের মধ্যে আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়ে নিলাম, আর 1 কাপ পরিমাণে আমি পানি দিয়ে নিলাম। এখন চিনির এটা আমি শিরা বানিয়ে নিব। আমগুলো আমি একটা স্ট্রেনারে ঢেলে দিয়ে কিন্তু ম্যাশারের সাহায্যে কিন্তু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারবেন। যেহেতু আঁশ আছে, আমি সুন্দরভাবে কিন্তু সেকে নিচ্ছি, তাহলে কিন্তু একটা ফ্রেশ আমের কিন্তু পিউরি বের করে নেওয়া যাবে এখান থেকে। আর আপনাদের হাতে যদি সময় কম থাকে, তাহলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েও এভাবে সেকে নিতে পারবেন, কারণ অনেক সময় কিন্তু আমের মধ্যে আঁশ থাকে। এভাবে সেকে নিলে কিন্তু একদম ফ্রেশ একটা জুস বানিয়ে নিতে পারবেন। এখানে আমি সামান্য অরেঞ্জ কালার ফুড মিশিয়ে নিচ্ছি, তাতে বাহিরের দোকান থেকে যেভাবে আমরা ম্যাঙ্গো বারটা কিনে খাই, একদম কিন্তু সেই রকম একটা কালার আসবে। এখানে আমি যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম, সেই শিরাটা এখন দিয়ে ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। এই তো হয়ে গেল ঝটপট মজার ফ্রেশ পাকা আমের জুস। এখন এটা আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করবেন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আরো সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। এই তো হয়ে গেল দারুণ মজার পাকা আমের mango juice. খুব সহজে কিন্তু এইভাবে বানিয়ে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রেখে কিন্তু পুরো বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখনই খেতে মন চাবে একটু বের করে রেখে দিয়ে কিন্তু এটা খেয়ে নেবেন। এখন আমি আর একটা গ্লাসে কিন্তু আইসক্রিম দিয়ে এটা পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। গরমের দুপুরে যদি এইভাবে একটা জুস বানিয়ে খেতে পারেন, অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।